আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone টিপসের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলামের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের বইয়ের পঞ্চাশ থেকে উনষাট পৃষ্ঠার যে অনুশীলনী যে কাজগুলো আছে, অর্থাৎ এই কাজগুলো তোমাদের সমাধান করব। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে এখন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। তোমাদের জন্য আমাদের একটি প্লে লিস্ট আছে নবম বাংলা নতুন কারিকুলাম। এই কারিকুলামের প্লে লিস্টে যদি ঢোকো তাহলে তুমি প্রত্যেকটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা তুমি উত্তরগুলো পাবা এবং কবিতার লাইন টু লাইন, গল্পের লাইন টু লাইন ব্যাখ্যা, শব্দ টু শব্দ ব্যাখ্যাগুলো পাবা। তাহলে চলো ক্লাসটা শুরু করি। Three point two point three অর্থাৎ তোমাদের বইয়ের হচ্ছে পঞ্চাশ নম্বর, যে তোমাদের বইয়ের যে উনপঞ্চাশ নম্বর, অর্থাৎ অলরেডি তো আমরা দিয়েছি, এবার হচ্ছে পঞ্চাশ নম্বর। তোমাদের বইয়ের যে পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, পঞ্চাশ নম্বর পৃষ্ঠার মধ্যে কী আছে? লেখা নিয়ে মতামত, অর্থাৎ লেখা নিয়ে মতামত। দেখো, বিলেতে সাড়ে সাতশো দিন রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো এবং নিচে একটি নমুনা দেওয়া হলো, নিচে একটা নমুনা দেওয়া হলো। যেমন বিলেতে সাড়ে সাতশো দিন রচনায় যা আছে, ডিপ্লোমেসির জুড়েই এরা এতকাল ধরে দুনিয়াতে রাজত্ব প্রভুত্ব করে এলো। আমার মতামত ও জিজ্ঞাসা, শুধু ডিপ্লোমেসি নয়, দুনিয়ার প্রভুত্ব বিস্তারের ক্ষেত্রে অর্থনৈতিক শক্তি, সামরিক শক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা, গুরুত্বপূর্ণ উপাদান। তার মানে আমি এই প্রশ্নের সমাধানটা আমি যদি একটু পড়ি, চলো। আচ্ছা, তাহলে আমরা এই নমুনা উত্তরটা দেখে আসি। বিলেতে সাড়ে সাতশো দিন রচনায় যা আছে যা আছে আমরা তো অলরেডি এক নাম্বারটা অলরেডি জেনে গেছি যে বিলেতে ডিপ্লোমেসি জুড়ে এরা এতকাল ধরে দুনিয়াতে প্রভুত্ব করে এলো। শুধু আর এটা আমার মতামত বা জিজ্ঞাসা শুধু কি ডিপ্লোমেসি নয়, শুধু ডিপ্লোমেসি নয়, দুনিয়াতে প্রভুত্ব বিস্তার করতে হলে তোমার অর্থনৈতিক শক্তি লাগবে, সামরিক শক্তি লাগবে। অর্থাৎ যে দেশে যত অস্ত্র আছে, যে দেশে যত টাকা আছে, এরা কি প্রভুত্ব স্বীকার করতে পারবে। যেমন আমেরিকা বর্তমানে করতেছে, বর্তমানে চীন খুব তাড়াতাড়ি এরকম হচ্ছে। দুই নাম্বার আমার এটা হচ্ছে, দেখো, সব কিছুতেই মাপজোক করা করা পরিকল্পনার ছাপ দেখা যায়, পরিকল্পনার ছাপ দেখা যায়, অর্থাৎ বিলাতে সাড়ে সাতশো দিন রচনায় যা আছে। আর আমার মতামত বা জিজ্ঞাসা, কথাটি যৌক্তিক, কেননা সুন্দর পরিকল্পনার জন্য লন্ডন এতটা সুন্দর ও উন্নত শহর, অর্থাৎ এক এতটা সুন্দর এবং উন্নত শহর। তিন নাম্বার দেখো, ওয়েদারই এদের আলাপের পুঁজি। আর এটার আমার মতামত বা জিজ্ঞাসা যে ইংরেজ জাতি এতটাই কর্মব্যস্ত থাকে যে আলাপের যেন উপ উপলক্ষ্যই খুঁজে পায় না। অর্থাৎ আলাপ করবো, আমি যদি ব্যস্ত থাকি আলাপ করার তো একটা সুযোগই খুঁজে পাবো না। সেজন্য ওয়েদার একটু সুন্দর হলেই একে কেন্দ্র করে তারা তাৎক্ষণিক আলাপ জমায়।
তাহলে তোমরা অলরেডি তিনটা তোমাদেরকে জানিয়েছি, আরও কয়েকটা জানাই। দেখো, বিলেতে সাড়ে সাতশো দিন রচনা যা আছে আর আমার মতামত জিজ্ঞাসা, অলরেডি তোমাদের তিনটা জানিয়েছি, আরও অতিরিক্ত কয়েকটা জানাই। দেখো আরও অতিরিক্ত তিনটা তো অলরেডি লেখছো, তোমরা চাইলে এখান থেকে লিখতে পারো। এক নাম্বার, চারদিকে সাগর দ্বারা পরিবেষ্টিত ইংল্যান্ড একটি দ্বীপ বিশেষ। আমার মতামত বা জিজ্ঞাসা, ইংল্যান্ডের চারদিকে কোন কোন সাগর রয়েছে, এটা হচ্ছে আমার মতামত বা জিজ্ঞাসা। ওকে, দুই নাম্বার, এদের এদের দেশে খাদ্যশস্য তেমন ফলে না, যা ফলে তাতে এদের কুলোয় না। ইংল্যান্ডের কোন কোন ফসল ফলে, এটা হচ্ছে আমার জিজ্ঞাসা বা প্রশ্ন। তিন নাম্বার, লন্ডন অতি প্রাচীন শহর। এবার লন্ডন শহরটি টেমস নদীতে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই তথ্যটি আমি জানতাম, তবে কত প্রাচীন তা জানতাম না। ওইটা যে এত প্রাচীন ছিল এটা আমি জানতাম না, কত প্রাচীন ছিল। আচ্ছা, লন্ডন শহরের মাটির নিচে আছে আর একটি জগৎ। আমার মতামত বা জিজ্ঞাসা হচ্ছে এই বিষয়টি খুবই মজার ও আকর্ষণীয়। এটি শোনার পর শহরটি দেখার আগ্রহ বেড়েছে। তুমি পাঁচ নাম্বার আরও দিতে পারো, ইংল্যান্ডের দুধ ও দুগ্ধজাত জিনিস আসে হ্যাঁ নিউজিল্যান্ড থেকে। আচ্ছা, নিউজিল্যান্ড কি ইংল্যান্ডের প্রতিবেশী দেশ? এটা হচ্ছে আমার প্রশ্ন বা জিজ্ঞাসা। ওকে, তাহলে আমাদের যেমন মিউনিসিপ্যালিসিটি, এখানে তেমনই ব্যুরো। মিউনিসিপ্যালিসিটি আর ব্যুরো কি একই? আচ্ছা, সাত নাম্বার, পার্কে দেখা যায় নানা রকমের গাছ, ফুলের বাগান আর সবুজ ঘাস। ঠিক আছে, আমার প্রশ্ন হচ্ছে পার্কের প্রকৃতি খুবই মনোরম বা আমার জিজ্ঞাসা। আচ্ছা, আট নাম্বার, শীতে যারা লন্ডনে গাছপালা ন্যাড়া হয়ে গিয়েছিল, অর্থাৎ শীতে সারা লন্ডনের গাছপালা ন্যাড়া হয়ে গিয়েছিল। আমার মতামত বা জিজ্ঞাসা হচ্ছে লন্ডন কি শীত প্রধান দেশ? ওকে, আশা করি তোমরা এই জিনিসটা বুঝেছো। এবার আমরা যে জিনিসটা পড়বো three point two point four বিবরণমূলক রচনার ধরন। বিবরণমূলক রচনার ধরনের যে আমরা আছে থ্রি পয়েন্ট ফোর পয়েন্ট এটা একটু পড়বো, অর্থাৎ থ্রি পয়েন্ট পঞ্চাশ পৃষ্ঠার যে three point two point four বিবরণমূলক যে প্রশ্নটা ছিল, অর্থাৎ প্রশ্নটা হচ্ছে এটা, প্রশ্ন ছিল এটা যে three point two point four বিবরণমূলক রচনা হচ্ছে বিলেতে সাড়ে সাতশো দিন কোন ধরনের বিবরণমূলক রচনা এবং কেন, উদাহরণ দিয়ে বোঝাও। তাহলে চলো আমরা এই প্রশ্নটার উত্তরটা জেনে আসি, নমুনা উত্তরটা। আচ্ছা, নমুনা উত্তরটা হবে এরকম, বিলেতে সাড়ে সাতশো দিন ভ্রমণ বিষয়ক বিবরণমূলক রচনা, কেননা এই রচনাটি লেখক লন্ডনে থাকাকালীন তার বাস্তব ভ্রমণ অভিজ্ঞতার আলোকে লিখেছেন। ওকে, এরপর আমরা লিখতে পারি এই রচনাটি লেখক ইংল্যান্ডের রাজধানী লন্ডনের নানা ধরনের নানা রকম বিবরণ তুলে ধরেছেন। এক্ষেত্রে তিনি ইংরেজ জাতির নানা বৈশিষ্ট্য কর্মকাণ্ড তুলে ধরার জন্য বিবরণ বিভিন্ন বিবরণ দিয়েছেন। তার মানে বিবরণমূলক তিনি শুরু করেছেন এভাবে, প্রায় সাত মাস হলো এখানে এসেছি, সাত মাসে দিন গুনে দিন কুড়ির বেশি লন্ডনে আলো দেখেছি বলে মনে হয় না। তো অর্থাৎ বিশ দিনের বেশি যে আলো দেখছি মনে হয় না। এখানে লেখকের বর্ণনার ভঙ্গি নিঃসন্দেহে বিবরণমূলক। আবার তিনি বলেছেন লন্ডন শহরকে নানা অংশে ভাগ করা যায়, এক একটা অংশকে বুরো বলা হয়। এখানেও স্পষ্টতই লেখকের বিবরণ চোখে পড়ে, যা বিবরণমূলক রচনার বৈশিষ্ট্যকে ধারণ করে। লেখক এখানে বিলেতের তার ভ্রমণ বিষয়টি লিপিবদ্ধ করেছেন, তাই এখানে নিঃসন্দেহে বলা যায় বিলেতের সাড়ে সাতশো দিন একটি বিবরণমূলক রচনা। এবার আমরা যেহেতু এবার একান্ন নম্বর পৃষ্ঠার যে আমাদের সমস্যার সমাধানটা দেখবো, একান্ন নম্বর পৃষ্ঠার, তাহলে একান্ন নম্বর পৃষ্ঠায় কি আছে? থ্রি এরকম পরিচ্ছেদ, তৃতীয় পরিচ্ছেদ তথ্যমূলক রচনা, three point three point one তথ্যমূলক রচনার বৈশিষ্ট্য কি? নিচের তথ্যমূলক রচনার তিনটি শ্রেণী দেখানো হলো, তিনটি শ্রেণী। কোন শ্রেণীর তুলনা তথ্যমূলক রচনার জন্য কিভাবে তথ্য সংগ্রহ করা যায় তা তৃতীয় কলামে লেখা, অর্থাৎ তিন নম্বর যে কলামটা সেটা লিখতে বলছে। লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনীয় সংশোধন করো। তাহলে এই যে নমুনা দেওয়া আছে, আমরা চলো আমরা সরাসরি নমুনা সমাধানে চলে যাই। অর্থাৎ আমরা যে এই যে দেখো তিন নম্বর পয়েন্টটা আমাদেরকে পূরণ করতে বলছে, অর্থাৎ তথ্যমূলক রচনার শ্রেণী, তাহলে লাইব্রেরি ভিত্তিক, তাহলে রচনার বৈশিষ্ট্যটা হবে লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়। তাহলে যেভাবে তথ্য সংগ্রহ করা যায়, লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয়। এ ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য লাইব্রেরিতে সংরক্ষিত পত্রপত্রিকা, বই, দলিলপত্র, নথিপত্র, বিভিন্ন ধরনের প্রত্নবস্তু প্রত্নবস্তু পুঁথি, অডিও, ভিডিও ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা হয়। এরপরে যে আমরা পর্যবেক্ষণ ভিত্তিক সংগ্রহীত তথ্য উপাত্তের ভিত্তিতে যেসব তথ্য তথ্যমূলক রচনা লেখা হয়, এটা বলা হয় এই ধরনের রচনার বৈশিষ্ট্য। সংগ্রহীত তথ্য উপাত্তের ভিত্তিতে পর্যবেক্ষণমূলক পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক রচনার রচনা লেখার হয়। এ ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য সরেজমিনে গিয়ে বিভিন্ন ধরনের জরিপ, সাক্ষাৎকার, দলীয় আলোচনা ইত্যাদির মাধ্যমে তথ্য সংগ্রহ করা হয়। লাস্ট যেটা বলছে অভিজ্ঞতা ভিত্তিক, তাই রচনার বৈশিষ্ট্য কি? নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে যেসব তথ্যমূলক রচনা লেখা হয়। নিজের অভিজ্ঞতা, তাহলে যেভাবে তথ্য সংগ্রহ করা যায়, নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা লেখা হয়। এ ধরনের তথ্যমূলক রচনা লেখার জন্য নিজের জীবনের বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতার স্মৃতি, ডায়েরি, পারিবারিক সংগ্রহ ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা হয়। আশা করি তোমাদের একান্ন নম্বর যে এটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব তোমাদের সাতান্ন নম্বর যে সমস্যার সমাধানটা দেওয়া আছে, সাতান্ন নম্বর সমস্যা পৃষ্ঠার সমস্যার সমাধানটা আমরা দেখব। সাতান্ন নম্বরটা কী দেওয়া আছে?
হ্যাঁ, সাতান্ন নম্বর দেওয়া আছে, দেখো three point three point two পড়ে কি বুঝলাম। আচ্ছা, আত্মস্মৃতি রচনার ভিত্তিতে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, কয়েকটি প্রশ্ন দেওয়া আছে, তোমার একজন সহপাঠীর সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। ক, এই রচনার কোন সময়ের তথ্য পাওয়া যায়? খ, গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? আর গ, এই রচনার সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ এবং পক্ষপাতমূলক তা আলোচনা করো। তাহলে আমরা চলো সাতান্ন নম্বর পৃষ্ঠার নমুনা সমাধানটা করে আসি। ক নাম্বার, এই রচনার কোন সময়ের তথ্য পাওয়া যায়? এই রচনায় ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশের সময়কার তথ্য পাওয়া যায়। আঠারোশো সাতান্ন সালে ফৌজি বা সিপাহী বিদ্রোহ এবং অন্যান্য ঘটনা ব্রিটিশ উপনিবেশিক ব্রিটিশ উপনিবেশিক শাসনকেই নির্দেশ করে। লেখক আঠারোশো উনষাট থেকে ষাট সালের দিকে মাওলানা কেরামত আলীর জৌনপুরীর বেশ কিছুকাল লেখকের বাড়িতে আস্তানা করার কথা বলেছেন। এছাড়া তিনি উনিশশো উনিশ সালে সংঘটিত ভয়াবহ ঝড়ের কথা বলেছেন। উনিশশো উনিশ থেকে উনিশশো একুশ সালের কংগ্রেস খেলাফত আন্দোলনের সময় এক বিশাল জনসভার কথা বলেছেন, যেখানে লেখক প্রথম জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে জানেন। তাছাড়া এখানে ঘরে ঘরে চরকা কাটার বিষয়টি উল্লেখ রয়েছে। সুতরাং এটা স্পষ্ট যে এই রচনায় ব্রিটিশ শাসিত ভারতের বিভিন্ন সময়ের তথ্য উঠে এসেছে। খ নাম্বার বলছে, গ্রামের প্রকৃতি বর্ণনার মধ্য দিয়ে লেখকের কোন মনোভাব প্রকাশ পেয়েছে? গ্রামের প্রকৃতির বর্ণনার মধ্য দিয়ে লেখকের সৌন্দর্য সৌন্দর্য স্মৃতি ও জন্মলা জন্মস্থানের প্রতি ভালোবাসার মনোভাব প্রকাশ পেয়েছে। নিজের গ্রামের বিচিত্র প্রকৃতি ও এর সৌন্দর্য লেখক মুগ্ধ হয়েছেন। গ্রামের নদীতে বর্ষাকালে লেখক সাঁতার কেটেছেন। প্রকৃতির সঙ্গে প্রকৃতির সঙ্গে কাটানো এসব স্মৃতি তাকে আকুল করে। এই প্রকৃতি বর্ণনার মধ্য দিয়ে গ্রাম্য প্রকৃতির প্রতি লেখকের আকর্ষণ, নিজ গ্রামের ভালোবাসার টান ফুটে উঠেছে। গ নাম্বার, এই রচনার সামাজিক রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি কতটুকু নিরপেক্ষ এবং পক্ষপাতমূলক বা তা আলোচনা করো। এই রচনায় সামাজিক ও রাজনৈতিক যেসব তথ্য পাওয়া যায় সেগুলো উপস্থাপনের সময় লেখকের দৃষ্টিভঙ্গি পুরোপুরি নিরপেক্ষ ছিল। এই রচনায় লেখক আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে ব্রিটিশ সরকার কর্তৃক মুসলমানদের উপর করা অমানবিক অত্যাচার, গণহত্যা তুলে ধরেছেন, যা ঐতিহ্য ঐতিহাসিক সত্য। আবার ব্রিটিশদের বিরুদ্ধে হিন্দু মুসলমানদের সম্মিলিত বিদ্রোহ তুলে ধরেছেন, যা ইতিহাসে আমরা খুঁজে পাই। তৎকালীন সমাজে হিন্দু মুসলমানদের অবস্থান তিনি নিরপেক্ষভাবে তুলে ধরেছেন। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আসো আমরা আঠারো নম্বর পৃষ্ঠা আঠারো নম্বর পৃষ্ঠার নমুনা সমস্যার সমাধান করব।
তাহলে আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে কী দেওয়া আছে দেখো, three point three point three লেখা নিয়ে মতামত। আত্মস্মৃতি রচনাটি যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে তা বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। তাহলে আমরা সরাসরি সমাধান নমুনা সমাধানে চলে যাই। দেখো, আচ্ছা, তাহলে আত্মস্মৃতি রচনায় যা আছে আছে এক নম্বর পয়েন্টে দেওয়া আছে উনিশশো উনিশ সালে বারো ঘন্টাব্যাপী ভয়াবহ ঝড়ে টিনের চাল উড়িয়ে নিয়ে যায়। আমার মতামত বা জিজ্ঞাসা, অনলাইনে খোঁজ করে দেখেছি এই তথ্য ঠিক আছে, তথ্য ঠিক আছে, ওকে, আমার মতামত এটা। দুই নাম্বার, বিদ্রোহ দমনে উপলক্ষ করে ঢাকা শহরে ব্যাপক গণহত্যা শুরু হয়। দুই নাম্বার পয়েন্টে দেখি আমার মতামত বা জিজ্ঞাসার মধ্যে তো লিখতে পারো। আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের মানুষের গণ অভ্যুত্থান। এই বিদ্রোহ দমন করার জন্য ইংরেজ শাসকরা ঢাকায় গণহত্যা শুরু করে, যা ঐতিহাসিক সত্য। তিন নাম্বার বলছে হিন্দু মুসলমান নির্বিশেষে সাধারণ চাষি পরিবারের মহিলাদের একমাত্র পরিচ্ছদ ছিল পেঁচিয়ে পড়া একটি শাড়ি। ভারত, আমার মতামত বা জিজ্ঞাসা, ভারতীয় উপমহাদেশের সামাজিক ইতিহাস পর্যালোচনা করলে এই তথ্যটি সঠিক বলেই পাওয়া যায়। তার মানে আঠারো নম্বর সমস্যা, আঠান্ন পৃষ্ঠার সমাধানটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসো উনষাট নম্বর যে সমাধান, অর্থাৎ আমাদের লাস্ট যে লাস্ট যে ইনফরমেশনটা আমরা এখন জানবো, অর্থাৎ লাস্ট তোমাদের কি আছে লাস্ট উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় দেখো three point three point four তথ্যমূলক রচনার ধরন, অর্থাৎ আত্মস্মৃতি শিরোনামের লেখাটি কেমন, লেখাটি কেন অভিজ্ঞতা ও অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা বলা যায়, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তাহলে এই যে তোমাদের এই উত্তরটা আমরা তাহলে সমাধান সমাধানটা করে আসি। আচ্ছা, বলছে এই এটার আমার তথ্যের উপরে ভিত্তি করে এটা করতে বলছে। আচ্ছা, নমুনা আত্মস্মৃতি শিরোনামের লেখাটি অভিজ্ঞতা ভিত্তিক তুলনামূলক তথ্যমূলক রচনা বলা যায়। এই রচনার লেখক তার জীবনের বিভিন্ন সময়ের প্রাপ্ত অভিজ্ঞতা থেকে বিভিন্ন বিষয় ও ঘটনা উপস্থাপন করেছেন, সেজন্য অবশ্যই আত্মস্মৃতি একটি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। নিচে আমার উত্তরের সপক্ষে যুক্তি দেওয়া হলো। বাওয়াল পরগনায় অবস্থিত আমাদের গ্রামটি বর্ষাকালে দুভাগে বিভক্ত হয়ে যায়। পশ্চিম ভাগটি হয়ে যায় একটি বিচ্ছিন্ন ছোট দ্বীপ। পশ্চিম অংশেই আমাদের ভিটে বাড়ি। গ্রামের পশ্চিমে বিশাল মাঠ, বর্ষায় বিরাট বেলাই বিলের সঙ্গে মিশে যায়। বেলাই বিল প্রকৃতপক্ষে একটি মস্ত বড় হাওর। শীতকালে বোরো ধান হয়। এই রচনার এই অংশের লেখক এলাকার ভৌগোলিক তথ্য তুলে ধরা হয়ে ধরা হয়েছে, তাই তথ্যটি তথ্যমূলক রচনা বলা যায়। তারপরে দেখো আরেকটা প্যারাই, পিতামহ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে ঢাকার বিদ্যাচর্চায় লিপ্ত ছিলেন। উনিশশো সাতান্ন সালে ফৌজি বিদ্রোহে ঢাকার দেশি সিপাহীরাও যোগ দিয়েছিল। ঢাকার খাজা আব্দুল গনি পরবর্তীকালের নবাব বিদ্রোহ দমনে ইংরেজদের সঙ্গে সহযোগিতা করেন ইংরেজদের সঙ্গে সহযোগিতা করেন। বিদ্রোহ দমনকে উপলক্ষ করে ঢাকা শহরে ব্যাপক গণহত্যা শুরু হয়। শুনেছি লালবাগ কেল্লা এবং তৎসন্নিহিত এলাকায় ঘেরাও করে তুপ দাঙ্গা হয়। এর ফলে নাকি প্রায় পাঁচ হাজার মানুষ মারা যায়। স্মৃতিকথায় এই অংশে ফৌজি তথা সিপাহী বিদ্রোহের তথ্য উঠেছে এসেছে বিধায় একে তথ্যমূলক রচনা বলা যায়। উনিশশো উনিশ থেকে একুশ সালে কংগ্রেস খেলাফত আন্দোলনের সময় আমাদের গ্রামের উত্তর দিকে এক বড় চত্বরে এক বিশাল জনসভা হয়। এই অংশে খেলাফত আন্দোলনের তথ্য এসেছে। এভাবে এই রচনা বিভিন্ন স্থানে ব্রিটিশ শাসিত ভারতের নানা তথ্য উঠে এসেছে। তাই আমি আত্মস্মৃতি রচনাটিকে তথ্যমূলক রচনা বলে মনে করি। তুমি এইভাবে তোমার কি নিজের ভাষায় লিখতে পারো। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। আর ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বন্ধুর সাথে শেয়ার করতে পারবে না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।